আর্ভিং গফম্যানের তত্ত্ব নিয়ে আজকে আলোচনা শুরু করা যাক, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো গফম্যানের সমাজতাত্ত্বিক চিন্তাভাবনার বেশ গভীরে নিয়ে যায়। বিশেষ করে উনি দৈনন্দিন জীবনকে যেভাবে দেখেছেন, মানে যেভাবে বিশ্লেষণ করেছেন, সত্যি ভাবার মতো।
ঠিক।
মূল প্রশ্নটা বোধহয় এটাই যে আমরা বিভিন্ন সামাজিক পরিস্থিতিতে ঠিক কিভাবে নিজেদের তুলে ধরি, তাই না?
একদম। গফম্যানের কাজের একেবারে কেন্দ্রে আছে এই ড্রামাটুর্জি বা নাট্যরূপ তত্ত্বের ধারণাটা। উনি মনে করতেন আমাদের এই সামাজিক জীবনটা আসলে একটা মঞ্চের মতো।
মঞ্চের মতো?
হ্যাঁ, আর আমরা সবাই যেন সেই মঞ্চের অভিনেতা। বিভিন্ন পরিস্থিতিতে আমরা বিভিন্ন ভূমিকা পালন করে চলেছি। ওর সেই বিখ্যাত বই উনিশশো উনষাট সালের The Presentation of Self in Everyday Life, সেখানেই এই ব্যাপারটা উনি বিস্তারিতভাবে বলেছেন।
তার মানে ব্যাপারটা অনেকটা এরকম যে আমরা সবসময় চেষ্টা করছি অন্যরা আমাদের কিভাবে দেখবে সেটাকে নিয়ন্ত্রণ করতে, ঠিক যেমন মঞ্চে অভিনেতারা করেন।
একদম তাই। গফম্যান এটাকে বলেছেন ইমপ্রেশন ম্যানেজমেন্ট বা ধারণা ব্যবস্থাপনা। মানে আমরা আমাদের পোশাক আশাক, আমাদের হাবভাব বা আচরণ, এমনকি চারপাশের পরিবেশটাকেও ব্যবহার করি।
আচ্ছা।
হ্যাঁ, ব্যবহার করে অন্যের মনে নিজেদের সম্পর্কে একটা নির্দিষ্ট কাঙ্ক্ষিত ধারণা তৈরি করতে চাই। যেমন ধরুন একটা চাকরির ইন্টারভিউ।
ঠিক ঠিক।
গফম্যান এই পুরো প্রক্রিয়াটাকে আবার দুটো ভাগে ভাগ করেছেন। একটা হলো ফ্রন্ট স্টেজ, মানে যেখানে আমরা দর্শকদের সামনে অভিনয়টা করি।
দর্শকদের মানে অন্য লোকেদের সামনে।
হ্যাঁ, অন্য লোকেদের সামনে। আর দ্বিতীয়টা হলো ব্যাক স্টেজ, যেখানে আমরা এই অভিনয়ের জন্য প্রস্তুতি নিই বা একটু বিশ্রাম করি, যেখানে আমাদের মানে একটু ঘরোয়া অনানুষ্ঠানিক রূপটা হয়তো বেরিয়ে আসে।
বাহ, এটা তো দারুণ ইন্টারেস্টিং। তার মানে অফিসে আমরা যেরকম থাকি, বন্ধুদের আড্ডায় তো সেরকম থাকি না। এটাই কি ফ্রন্ট স্টেজ আর ব্যাকস্টেজের উদাহরণ?
হ্যাঁ, অনেকটাই তাই। ফ্রন্ট স্টেজে আমরা একটা নির্দিষ্ট ভূমিকা বা চরিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করি, যেটা সেই পরিস্থিতি বা সমাজ আশা করে।
হুম।
কিন্তু ব্যাক স্টেজে, যেমন নিজের বাড়িতে বা খুব কাছের বন্ধুদের সাথে, আমরা হয়তো সেই মুখোশটা একটু আলগা করি বা খুলেই রাখি।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, এই তত্ত্ব অনুযায়ী কি সব সম্পর্কই, সব মিথস্ক্রিয়াই তাহলে অভিনয়? মানে বন্ধুত্ব বা ভালোবাসার মতো গভীর সম্পর্কেও কি এই ইমপ্রেশন ম্যানেজমেন্ট চলে?
দেখুন, এটা একটা খুব জরুরি প্রশ্ন। গফম্যান হয়তো বলবেন যে মাত্রার ফরাক থাকতে পারে, কিন্তু কম বেশি ইমপ্রেশন ম্যানেজমেন্ট আমরা সবসময়ই করি, সচেতনভাবে বা হয়তো অবচেতনভাবেই।
আচ্ছা।
গভীর সম্পর্কে হয়তো মুখোশটা অনেক হালকা হয়ে যায় বা প্রায় থাকেই না, কিন্তু একেবারে নেই এটা বলাটা শায়দ কঠিন। মানে সফল অভিনয়ের জন্য গফম্যান কয়েকটা জিনিসের উপর জোর দিয়েছিলেন, যেমন যে ভূমিকাটা পালন করা হচ্ছে তাতে নিজের বিশ্বাস থাকাটা জরুরি।
বিশ্বাস, আচ্ছা।
হ্যাঁ, বিশ্বাস। আর একটা উপযুক্ত বাহ্যিক রূপ বা মুখোশ তৈরি করা, এবং চরিত্রটাকে অন্যদের কাছে বিশ্বাসযোগ্য করে তোলাও দরকার।
বুঝেছি। আচ্ছা, সূত্রগুলোতে দেখলাম স্টিগমা বা সামাজিক কলঙ্কর কথাও বেশ গুরুত্ব দিয়ে বলা হয়েছে।
এটার সাথে এই নাট্যরূপ তত্ত্বের সম্পর্কটা ঠিক কোথায়? মানে কিভাবে জুড়েছে এই দুটো ধারণা?
হুম স্টিগমা হলো এমন কোনো বৈশিষ্ট্য যেটা একজন ব্যক্তিকে অন্যদের থেকে আলাদা করে দেয়। সমাজের চোখে তাকে হয়তো একটু অন্যরকম বা ত্রুটিপূর্ণ বলে মনে হয়, আর এই বৈশিষ্ট্যটা তার অন্য সব পরিচয়কে ছাপিয়ে ওঠে।
যেমন?
যেমন ধরুন কোনো শারীরিক প্রতিবন্ধকতা বা মানসিক অসুস্থতা। গফম্যান মূলত দুই ধরনের স্টিগমার কথা বলেছেন। একটা হলো ডিসক্রেডিটেড, যেটা স্পষ্ট, চোখে দেখা যায় বা সহজেই জানা যায়, যেমন কেউ হুইল চেয়ার ব্যবহার করলে সেটা দেখা যায়।
হ্যাঁ।
আরেকটা হলো ডিসক্রেডিটেবল, যেটা হয়তো গোপন রাখা যায়, কিন্তু প্রকাশ পেলে সেটা কলঙ্কের কারণ হতে পারে, যেমন হয়তো আগে কোনো অপরাধ করেছেন বা কোনো গোপন রোগ আছে।
ও আচ্ছা।
এখানে গফম্যানের তত্ত্বটা, মানে ইমপ্রেশন ম্যানেজমেন্টের ধারণাটা আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে। উনি দেখিয়েছেন যে যাদের জীবনে স্টিগমা আছে তারাও কিন্তু প্রতিনিয়ত এই ধারণা ব্যবস্থাপনার মধ্যে দিয়ে যান।
কিভাবে?
হয় তারা তাদের স্টিগমাটা গোপন রাখার চেষ্টা করেন, নয়তো সেটার প্রভাব কমানোর চেষ্টা করেন। এটা কিন্তু সহজ নয়, এটা নিজেই একটা বেশ শ্রমসাধ্য পারফরমেন্স।
তার মানে এই অভিনয় বা উপস্থাপনার ব্যাপারটা আমাদের সামাজিক জীবনের প্রায় প্রতিটা ক্ষেত্রেই জড়িয়ে আছে।
গফম্যানের বিশ্লেষণ তো সেদিকেই ইঙ্গিত করে। উনি তো এমনকি টোটাল ইনস্টিটিউশন নিয়েও গবেষণা করেছেন।
টোটাল ইনস্টিটিউশন মানে?
মানে জেল, মানসিক হাসপাতাল বা ধরুন মিলিটারি একাডেমি। এই জায়গাগুলোতে কি হয়, ব্যক্তির আগের পরিচয়, তার নিজস্বতা এগুলো প্রায় মুছে ফেলা হয়।
আচ্ছা।
আর তাকে একটা নির্দিষ্ট কঠোর নিয়মের মধ্যে বাঁধা ভূমিকা পালন করতে বাধ্য করা হয়। সেখানে বাইরের জীবনের মতো ফ্রন্ট স্টেজ আর ব্যাক স্টেজের পার্থক্য প্রায় থাকে না, কারণ পুরো জীবনযাত্রাটাই নিয়ন্ত্রিত।
হুম, বুঝতে পারছি।
তো এখানে আমরা নাট্যরূপ তত্ত্বের একটা অন্যরকম নিয়ন্ত্রিত রূপ দেখতে পাই। এটা আমাদের বুঝতে সাহায্য করে যে সমাজ কিভাবে আমাদের পরিচিতি তৈরি করে দেয়। শেষ পর্যন্ত গফম্যানের কাছে সামাজিক মিথস্ক্রিয়া মানেই কিন্তু এক ধরনের পারফরমেন্স।
তাহলে গফম্যানের এই বিশ্লেষণ থেকে একটা বড় উপলব্ধি হল যে আমাদের সামাজিক জীবনটা যতটা সরল মনে হয় আসলে ততটা নয়। এর অনেকগুলো স্তর আছে, আর আমরা বাইরে থেকে যা দেখি তার পেছনে অনেক প্রস্তুতি, ব্যবস্থাপনা আর সচেতন বা অচেতন অভিনয় থাকে।
ঠিক তাই। আর এখানে আজকের আলোচনার মূল ভাবনাটা হয়তো আমরা আমাদের শ্রোতাদের জন্য রেখে যেতে পারি।
হ্যাঁ, বলুন।
যদি আমাদের প্রতিদিনের জীবনটাই একটা মঞ্চ হয় আর আমরা সবাই সেখানে কম বেশি অভিনয় করে চলেছি পরিস্থিতি অনুযায়ী, তাহলে আমাদের সেই আসল আমি বলে যদি কিছু থাকে, সেটা কোথায়?
হুম, গভীর প্রশ্ন।
সেটা কি শুধু ব্যাকস্টেজের একান্ত অবসরেই প্রকাশ পায়, নাকি ওই আসল আমি ধারণাটাই একটা ভ্রম, আর আমরা আসলে বিভিন্ন পরিস্থিতিতে যে অজস্র ভূমিকা পালন করি তারই একটা সমষ্টি মাত্র?
সাবস্ক্রাইব কর, ভুলিস না ভাই, তুই না থাকলে কারে আর শোনাই।
comment দে তোর মনের বাক্য, অন্তরের গল্প পাবে আরও চাক্ষা।
আগামী গল্পে আবার দেখা হবে। AntorVani চলবে যতদিন কথা রবে।